নতুল্লাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে রয়েছে নানান অভিযোগ। এর জন্য গতকাল অভিভাবকরা একটি স্মারকলিপি প্রদান করেন ঝালকাঠির জেলা প্রশাসক বরাবর। সেই স্মারকলিপির কথা আজ সকালে নতুল্লাবাদ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানতে পারে। তারপর থেকেই তার মেজাজ ছিল খিটখিটে। এদিকে সেই স্কুলের ম্যানেজিং কমিটি নিয়ে একটি নতুন মুখের সন্ধানে এলাকাবাসী। ঠিক তখনই শিক্ষার্থীরা একটি কক্ষে ড্যান্স শিখছিল। ঠিক তখনই সেই প্রধান শিক্ষক সেই রুমে গিয়ে তার হাতে থাকা জোড়া ব্যাট দিয়ে শিক্ষার্থীদের উপর অমানবিকভাবে নির্যাতন শুরু করে। এক পর্যায়ে দশ থেকে বারো জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তাদেরকে অভিভাবকরা মিলে ঝালকাঠি সদর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে আসে। অপরদিকে শিক্ষার্থীদের গার্ডিয়ানরা তাদের নিয়ে আসার পর এলাকার বিক্ষুব্ধ জনতা প্রধান শিক্ষককে একটি কক্ষে তালাবদ্ধ করে রাখে। ঠিক সেখানে প্রধান শিক্ষকের বিরুদ্ধে সকল শিক্ষার্থী এবং এলাকাবাসী মিলে মানববন্ধন শুরু করতে থাকে। তখন প্রধান শিক্ষককে তালাবদ্ধ কক্ষ থেকে প্রশাসনের লোক গিয়ে উদ্ধার করে। সেখান থেকে ইউএনও মহোদয় গিয়ে তাকে উদ্ধার করে। যখন তাকে নিয়ে আসার জন্য চেষ্টা করে তখন এলাকার বিক্ষুব্ধ জনতা তাদের পথ আটকে দেয়। তখন এলাকাবাসী প্রধান শিক্ষককে পদত্যাগ করে এলাকা ছাড়তে অনুরোধ করেন। ঠিক তখনই ইউএনও মহোদয়ের গাড়ির ভিতরে বসে প্রধান শিক্ষক পদত্যাগপত্রে সিগনেচার করে, তারপরে তার গাড়িটিকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় প্রধান শিক্ষক অসুস্থ হয়ে পড়লে তাকে ঝালকাঠি সদর হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখান থেকে তার শরীরের অবস্থা অবনতির কারণে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়।